আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মটরস দুইটি মোটর সাইকেল নিয়ে হাজির হয়েছি। একটি হচ্ছে মেট্রো প্লাস আর একটি হচ্ছে ডিসকভার। সুন্দর করে দেখেন, দুইটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। এই ডিসকভার গাড়িটি হচ্ছে অন টেস্ট, 20-21-এর গাড়ি, 125 গাড়ি, একদম গাড়িটি ফ্রেশ গাড়ি, নতুনের মতোই দেখতে গাড়ি। এই গাড়িটি পানির দামে গাড়িটি বিক্রি হবে মাত্র 1 লক্ষ টাকায় পাচ্ছেন 1,60,000 টাকার গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, 125। দেখেন আরেকটি গাড়ি দেখেন, মেট্রো প্লাস গাড়ি, একদম মানে এই মেট্রো প্লাসটা হচ্ছে শুধু খালি সিটটা মানে ছিঁড়া, এই সিটটা ঠিক করতে এবং বান দিতে মাত্র 300 টাকা লাগবে। 300 টাকা হলেই সিটটা ভালো হয়ে যাবে। এই গাড়িটি 20-এর গাড়ি, এই গাড়ি অন টেস্ট, একদম মানে গাড়িটি ফ্রেশ গাড়ি, কিন্তু গাড়ির সিটটা পাল্টাইতে হবে। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 63,000 টাকা। আসেন আসাদ মোটরস, মানে একদম এই গাড়িটি পানির দামে নিতে পারবেন। ভালো থাকেন। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।